টি-20 বিশ্বকাপের final এ তো উঠে গেছে ভারত, কিন্তু সেই final এ ওঠার পথে আইসিসির কাছ থেকে একটা ক্লিয়ার অ্যাডভান্টেজ তারা পেয়েছে ফিক্সচারে, যেটাকে এখন বলা হচ্ছে ফিকশ্চার ফিক্সিং। বিশ্বকাপ ভারত জিততে পারে, কিন্তু সেই জয়ে এই ফিকশ্চার ফিক্সিং এর যে অপবাদ, যে কলঙ্ক, সেই দাগটা কি আসলে লেগে থাকবে না? ওইটা থেকে কি ভারতের আসলে মুক্তি আছে? দেখুন, এই ফিক্সচারের সুবিধাটা আইসিসির কাছ থেকে ভারত কিভাবে পেয়েছে। ভারত এই টি-20 ওয়ার্ল্ড কাপের সেকেন্ড সেমিফাইনাল খেলবে, নো ম্যাটার what. তারা ওই সুপার এইটের 1 নম্বর জায়গায় থাকুক, নিজেদের গ্রুপে 2 নম্বর জায়গায় থাকুক, সেমিফাইনাল উঠলেই তারা সেকেন্ড সেমিফাইনাল খেলবে, যেটা গায়ানাতে হবে। এইটা শুধুমাত্র ভারতের জন্যই প্রযোজ্য, অন্য কোনো দেশ টুর্নামেন্টের আগেই তো এই ফিক্সচারটা হয়েছে, 20টা দল যে অংশগ্রহণ করছিল তাদের কারো জন্য এই নিয়ম কিন্তু না, 19টা দলের জন্য এক নিয়ম, ভারতের জন্য একদম আলাদা নিয়ম। ভারতের সাবেক ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকার এই যে সেকেন্ড সেমিফাইনালটার পর এটা নিয়ে কথাবার্তা বলেছেন। ওই সেকেন্ড সেমিফাইনালটাতে ইংল্যান্ডের বিপক্ষে ভারত জয় পেয়েছে, দাপুটে জয় পেয়েছে, 68 রানের জয় পেয়েছে, ইংল্যান্ডকে তারা দাঁড়াতেই দেয়নি। গত টি-20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে ভারত যে 10 উইকেটে হেরেছিল তার এক ধরনের একটা প্রতিশোধ নেওয়া হয়েছে, final এ উঠেছে। 11 বছর পর আইসিসি ইভেন্টের শিরোপা জয় থেকে ভারত এখন আবারও মাত্র এক ধাপ দূরে রয়েছে। কিন্তু এই যে গায়ানায় সেকেন্ড সেমিফাইনালটা ভারত খেলবে, এইটা ফিক্সচারে যে আগে থেকে নির্ধারণ করে দেওয়া, সেটা নিয়ে কথা আসলে বলছেন সবাই। সঞ্জয় মাঞ্জরেকারের কথা যে বলছেন, তিনি বলছেন যে অবশ্যই এটা একটা ভারতের জন্য অ্যাডভান্টেজ। ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা সেইটা আসলে অস্বীকার করতে পারবেন না। শুধু সেইটা না, সঞ্জয় মাঞ্জরেকার আরো কিছু কথাবার্তা বলেছেন যে ভারতের যে বিশ্বকাপ দলটা হয়েছে সেখানে 4 জন স্পিনার আসলে কেন নেওয়া হয়েছিল সেইটা গায়ানার এই সেকেন্ড সেমিফাইনালটা মাথায় রেখে, কারণ গায়ানার উইকেট সবসময় হচ্ছে কি স্পিন সহায়ক, সেই জায়গাটাতে স্পিনাররাই ডোমিনেট করবে এবং সেটা দেখাও গিয়েছে। অক্ষর প্যাটেল তিনি হচ্ছে গিয়ে ম্যান অফ the ম্যাচই তো আসলে হয়েছেন। রবীন্দ্র জাদেজা থাকার পরও অক্ষর প্যাটেলের আসলে স্কোয়াডে মানে কি কারণে তাকে নেওয়া হবে এটা নিয়ে যখন স্কোয়াড ঘোষণা করেছে তখন এটা নিয়ে আলোচনা হচ্ছিল এবং সঞ্জয় মাঞ্জরেকার এখন তার কথাতে তিনি ওইটাই বোঝালেন যে এই যেহেতু গায়ানাতে সেমিফাইনালটা তারা খেলবে, স্পিন বান্ধব উইকেটে তারা খেলবে, সেই কারণে হচ্ছে গিয়ে বেশি স্পিনার নিয়ে স্কোয়াড আসলে এইখানটাতে ভারত সাজিয়েছিল। শুধু সেইটা না, মাঞ্জরেকার এটাও বলছেন যে আইসিসি টুর্নামেন্টে ভারতের সেমিফাইনাল final এ গিয়ে সমস্যা হয়। সো সেমিফাইনালের ভেন্যুটা যখন তাদের জানা থাকবে তখন তারা আগে থেকেই প্ল্যানিং করতে পারবে। নিজ দেশের একজন সাবেক ক্রিকেটারের কাছ থেকে, যিনি এখন ওই কমেন্টেটর হিসেবে খুবই প্রভাবশালী, তার কাছ থেকে এরকম মন্তব্য পাওয়াটা এটা আসলে ভারতের জন্য নিঃসন্দেহে তারা যে ওই যে আইসিসি কে প্রভাবিত করে বা প্রভাবিত করার প্রেক্ষিতে যে অনেক কিছু হয়, সেইটাই সেই সত্যটাই আরেকটু বেশি করে বোধহয় প্রতিষ্ঠা করলো।
আরেকটা প্রোগ্রামে দেখছিলাম আমি, ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার ডেভিড লয়েড, তিনি একটা আলোচনা অনুষ্ঠানে আলোচনা করছিলেন এবং সেই জায়গাটাতেও এইসব আলোচনাগুলো ছিল। গায়ানার এই সেকেন্ড সেমিফাইনালটাতে ভারত কেন খেলবে সেই আলোচনা ছিল। তিনি তো আরেক ধাপে এগিয়ে যে India পাকিস্তান ম্যাচ সবসময় ওয়ার্ল্ড কাপে কি কারণে একই গ্রুপে পড়বে এই দুইটা দল, এইটাকে তিনি বলছেন যে হচ্ছে গিয়ে ওই যে ফিক্সারের ফিক্সিং হয়, যে ফিক্সিং নিয়ে আমরা এত কথাবার্তা বলি, কিন্তু এটা তো ফিক্সারের ফিক্সিং, এইটাই হচ্ছে গিয়ে মানে তিনি হচ্ছে গিয়ে একেবারেই ক্লিয়ারলি বলেছেন। এবং সেইখানটাতে যে সমালোচকরা আরো যারা ছিলেন তারাও ওই জিনিসটাই আসলে বলেছেন যে আইসিসি এইটাকে কি আসলে তারা টুর্নামেন্টের গ্রহণযোগ্যতার জায়গাটাকে এটাকে আসলে ঠিক থাকছে কিনা, সব দলের জন্য আসলে এটা সমানভাবে প্রযোজ্য হচ্ছে কিনা। আরেকটা জায়গায় আমি দেখছিলাম যে ইংল্যান্ডের আরেক সাবেক ক্রিকেটার নিক নাইট, তিনি যেরকম বলছিলেন যে সেকেন্ড সেমিফাইনালে কোনো রিজার্ভ ডে নাই, ফার্স্ট সেমিফাইনালে রিজার্ভ ডে রয়েছে, সো এইটাও তো সবার জন্য সমান হলো না। এইখানটাতে গিয়ে তো একটা তো গ্রুপ পর্বের ম্যাচগুলো একটু আরেকটু আটোসাটো করে একটা এক্সট্রা দিন বের করা যেতই, তাহলে হয়তোবা অথবা final টা শনিবার না হয়ে রবিবার হতে পারতো একদিন পেছনে, তাহলে এটা হচ্ছে কি সব দলের ক্ষেত্রে এটা সমান হতে পারতো। কিন্তু এইটার তো আর সুবিধা ভারত আলাদা করে ভাবে নেয়নি, কিন্তু সেইখানটা কিন্তু সুবিধা নেওয়ার সুযোগ কিন্তু ভারতের পুরো মাত্রায় ছিল। যদি এই ম্যাচটাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে যদি খেলাটা না হতো তাহলে সেমিফাইনাল না খেলেই কিন্তু ভারত আসলে final এ চলে যেতে পারতো। সো এইটাও তো সবার জন্য একেবারে ফেয়ার হলো না, সবার জন্য আসলে সমান হলো না। মাইকেল ভন যেটা বলছেন তিনি তো একেবারে ফাটিয়ে দিয়েছেন, ইংল্যান্ডের সাবেক ক্যাপ্টেন, তিনি বলেছেন যে এই টুর্নামেন্টটা আসলে ভারতের এই টুর্নামেন্ট, তারা যেইখানে চায় সেইখানেই তারা খেলবে, তারা যেই সময় চায় সেই সময়ই তারা খেলবে। তারা হচ্ছে গিয়ে ওই যে প্রতিটা ম্যাচ সকালবেলায় খেলেছে যেন তাদের দেশে মানে ভারতে এসে রাত্রেবেলা দর্শকরা খেলা দেখতে পারেন সেই সুবিধার জন্য। গায়ানাতে তারা সেকেন্ড সেমিফাইনাল খেলবে স্পিন বান্ধব উইকেটে। অর্থাৎ এই পুরো টুর্নামেন্টটাই ভারতের জন্য একেবারে সেট আপ করা। মাইকেল ভন এটা হচ্ছে গিয়ে ক্লিয়ারলি এবং লাউডলি এই কথাটাই আসলে বলেছেন। এখন সেট আপ করা যেই টুর্নামেন্ট ভারতের জন্য, যেই টুর্নামেন্টে হচ্ছে গিয়ে এই ফিকশ্চার ফিক্সিং হচ্ছে বলে এরকম নতুন শব্দ আসলে বেরিয়ে যাচ্ছে, নতুন টার্ম বেরিয়ে যাচ্ছে, সেই টুর্নামেন্টের যদি শিরোপা ভারত জেতে তাহলে সেইটাতে আসলে তাদের গায়ে কি ওই অপবাদটা লেগে থাকবে না, ওই কলঙ্কটা লেগে থাকবে না? তারপরেও যদি তারা শিরোপা জেতে, এখানে দুইটা ব্যাপার হতে পারে, যে শিরোপা যদি তারা জেতে তাহলে হয়তো ভবিষ্যতেও আইসিসি কে প্রভাবিত করে, এটা তার সরাসরি ভারত করে না, কিন্তু ধরেন হচ্ছে গিয়ে আইসিসি তে তাদের প্রভাব কি কতটা সেটা সবাই জানে। সো আইসিসি কে প্রভাবিত করে ভবিষ্যতে তারা এই একই কাজ করতে পারে, একই রকম ভাবে তাদের এরকম ভেন্যু টেন্যু গুলা ঠিক করে রাখতে পারে, মানে আগে থেকে ভারত উঠলে কি হবে, অন্য দলগুলোর জন্য একরকম নিয়ম, ভারতের জন্য একরকম নিয়ম। আর আরেকটা জিনিস হতে পারে, যেহেতু 11 বছর ধরে তারা আসলে কোনো আইসিসি ইভেন্ট জিততে পারছে না, এইবার যদি তারা জিতে যায়, এই একটু ফিক্সচারের সুবিধা টুবিধা নিয়েও যদি তারা আসলে জিতে যায়, ফিকশ্চার ফিক্সিং এর সুবিধা নিয়ে যদি তারা একটু জিতে যায়, তাহলে হয়তোবা ভবিষ্যতে আর এরকম অ্যাডভান্টেজটা তারা নিতে চাইবে না, হয়তোবা তখন সবার জন্য একই রকম ফেয়ার হবে আইসিসি। সেটা যাই হোক, ভারত যদি এই টুর্নামেন্ট জিততে না পারে, এরপরেও যদি জিততে না পারে, সেইটা ভারতের জন্য একটা মহাবিপর্যয় হবে নিঃসন্দেহে। আর জিততে পারলেও এইখানটাতে ভারতের গায়ে ওই ম্যাচ ম্যাচের ফিকশ্চার ফিক্সিং এর অপবাদটা, কলঙ্কর দাগটা আসলে লেগেই থাকবে বলে মনে হচ্ছে। কি বলেন আপনি?